বাংলাদেশ সরকার পরিকল্পনা মন্ত্রণালয় পরিকল্পনা বিভাগ প্রশাসনিক অধিশাখা তিন, প্রকাশিত চোদ্দই কার্তিক চোদ্দোশো বত্রিশ তিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। তো সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি বিজ্ঞপ্তি নিয়ে এলাম। তো এই বিজ্ঞপ্তি দেখতেই পাচ্ছেন পাচ্ছেন যে পরিকল্পনা মন্ত্রণালয় পরিকল্পনা বিভাগ। তো সম্মানিত দর্শক, আজকে আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি অবশ্যই শুরু থেকেই দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনাদের কাছে বলে রাখি যে আমাদের চ্যানেলে যে বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়, সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও, কোম্পানি, সব ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আমরা সবার আগে যাচাই বাছাই করে আপডেট দেওয়ার চেষ্টা করি। তো বেশি কথা বলবো না, চলুন এই এই সার্কুলারের আমরা সম্পূর্ণ বিষয় এ টু জেড বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব, ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন যে পরিকল্পনা বিভাগের পনেরো দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের স্মারক নম্বরের পরিপ্রেক্ষিতে পরিকল্পনা বিভাগে রাজস্ব খাতের ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড হচ্ছে তেরোতম, তেরোটি কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, চারটি এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলোতে উনিশটি এবং অফিস সহায়ক দেখতে পাচ্ছেন বিশতম গ্রেডে উনত্রিশটি পদ সহ সর্বমোট পঁয়ষট্টিটি শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে প্রকৃত বাংলাদেশি নাগরিক দের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো সম্মানিত দর্শক, এই দেখতে পাচ্ছেন যে পরিকল্পনা মন্ত্রণালয়ের পরিকল্পনা বিভাগে সর্বমোট পঁয়ষট্টিটি পদ পদে আপনাদের শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগ নিবে। তো এই পদের জন্য যদি আপনারা যোগ্য প্রার্থী হয়ে থাকেন, অবশ্যই আপনারা অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন যে এখানে all jobs Teletalk dot com B D, আর এখানে দেখতে পাচ্ছেন plan P plan div dot gov dot B D এই ওয়েবসাইট থেকে বিস্তারিত জেনে শুনে আপনারা যাচাই বাছাই করে, আর এই পদের জন্য যদি যোগ্যতা থেকে থাকে অবশ্যই দেখে শুনে আপনারা আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। তো এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশে। তো সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন যে পরিকল্পনা বিভাগের web portal plan dot gov dot B D, Teletalk Bangladesh limited website অথবা all jobs Teletalk dot com B D অথবা নিয়মিত কিউআর কোড স্ক্যানের মাধ্যমেও আপনারা সরাসরি ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করে বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য পাওয়া যাবে। তো আপনাদের কাছে অনুরোধ, কিউআর কোড অথবা এই প্ল্যান দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইট দুটো দেওয়া আছে, এগুলোর মধ্যে আপনারা সার্চ করেও আপনারা বিজ্ঞপ্তিটি পেতে পারেন। তো আবেদনপত্র ও পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ সময় দেখতে পাচ্ছেন যে পাঁচ এগারো দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা। তো সম্মানিত দর্শক, এখনও শুরু হয় নাই, আগামী পাঁচই তারিখ পাঁচ তারিখ পাঁচ তারিখ পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল নয়টায় আবেদন শুরু হয়ে যাবে। এবং আবেদনপত্র দাখিলের সর্বোচ্চ তারিখ দেখতে পাচ্ছেন যে পঁচিশ এগারো পঁচিশে নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। তো হাতে যথেষ্ট সময় থাকবে। তো আপনাদের কাছে অনুরোধ, এই পদগুলোর জন্য যদি আপনারা যোগ্য প্রার্থী হয়ে থাকেন অবশ্যই আপনারা এই বিজ্ঞপ্তি দেখে আপনারা আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। তো এই ভিডিওটি এইটুকুই জানানোর মতো আপনাদের কাছে আমার কাছে বিস্তারিত ছিল। তো দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো আবার ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কাছে আবারও একটি অনুরোধ, ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি একটি লাইক করে দিলে আপনারা আমাদের ভিডিও বানাতে উৎসাহ বাড়ে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দোয়া করি এই চাকরিগুলোর জন্য আপনার যোগ্য প্রার্থী হয়ে থাকে আবেদনগুলো কমপ্লিট করে চাকরিগুলো পান, এটাই আমার দোয়া এবং আশা। ধন্যবাদ, ভালো থাকবেন।